ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান প্রাচীন সপ্ত আশ্চর্যের অন্যতম একটি, যা তার সৌন্দর্য, স্থাপত্য কৌশল এবং রহস্যময় অস্তিত্বের কারণে আজও মানুষের কল্পনা ও গবেষণার বিষয় হয়ে আছে। এই উদ্যানটি প্রাচীন মেসোপটেমিয়া তথা বর্তমান ইরাকের অন্যতম বৃহৎ নগর ব্যাবিলনের এক রাজপ্রাসাদের অংশ ছিল বলে বিশ্বাস করা হয়। প্রচলিত মতে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ব্যাবিলনের মহান রাজা Nebuchadnezzar তার পারস্য থেকে আসা রানী অ্যামিটিসের জন্য এই উদ্যান নির্মাণ করেছিলেন। রানি আমিটিস ছিলেন পাহাড়ি এলাকার মানুষ এবং ব্যাবিলনের সমতল ও শুষ্ক ভূমি তার কাছে নিষ্প্রাণ মনে হতো। তার মন ভালো করার জন্য রাজা এমন এক উদ্যান নির্মাণের আদেশ দেন যেখানে পাহাড়ের মতো স্তর বিন্যাস থাকবে, ঝর্ণা বয়ে চলবে আর সবুজ গাছগাছালিতে ভরপুর থাকবে চারপাশ। এই উদ্যানটি ঝুলন্ত হলেও বাস্তবে তা কোনো দোলনার মতো ঝুলেছিল না, বরং ধাপে ধাপে নির্মিত ছাদ ও টেরেসের উপর গাছপালা লাগানো হয়েছিল, যাতে দূর থেকে মনে হয় উদ্যানটি যেন আকাশ থেকে ঝুলে আছে। প্রাচীন গ্রিক ইতিহাসবিদদের মতে এই উদ্যানে পানি সেচের জন্য অত্যাধুনিক জল উত্তোলন পদ্ধতি যেমন স্ক্রু বা প্যাডেল পাম্পের মতো ব্যবস্থা ব্যবহৃত হতো, যা সে সময়ের তুলনায় ছিল অত্যন্ত অগ্রসর প্রযুক্তি। তবে এই উদ্যানের অস্তিত্ব নিয়ে বিতর্ক রয়েছে। ব্যাবিলনের ধ্বংসাবশেষে এমন কোনো স্থাপনার সরাসরি প্রমাণ মেলেনি যা নিঃসন্দেহে ঝুলন্ত উদ্যান বলে চিহ্নিত করা যায়। অনেক ইতিহাসবিদ মনে করেন এই উদ্যান আদতে ব্যাবিলনে নয়, বরং অ্যাসিরীয় নগর নিনেভেতে নির্মিত হয়েছিল, যা পরবর্তীতে ভুলবশত ব্যাবিলনের সঙ্গে যুক্ত হয়। আবার কেউ কেউ মনে করেন এটি কেবল কাল্পনিক সাহিত্যকর্ম বা ভ্রমণকারীদের অতিরঞ্জিত বর্ণনার ফল। যদিও এর বাস্তব অস্তিত্ব নিয়ে সংশয় রয়েছে, তবুও ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান মানবজাতির কল্পনা ও সৃষ্টিশীলতার প্রতীক। এটি এমন এক সময়ের কথা বলে যখন প্রকৃতিকে মানুষ তার নান্দনিকতা ও প্রযুক্তির মাধ্যমে শহরের মাঝে নিয়ে আসতে চেয়েছিল। আজকের আধুনিক ভার্টিক্যাল গার্ডেন বা রুফ গার্ডেনের ধারণা হয়তো এই প্রাচীন উদ্যান থেকে অনুপ্রাণিত।